পেঁয়াজ রসুন কুচি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে সাথে কাঁচামরিচ, এর মধ্যে পানি দিয়ে পানির মধ্যে লাল মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। এবং মশলা কষানোর সময় এর মধ্যে লবণ ও চিংড়ি মাছ দিয়ে দিব। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের পালং শাক আলু দিয়ে রান্না করে দেখাবো। রান্না বলছি এই কারণে, কারণ একদম পাতলা ঝোলে রান্না করব। আলুগুলো দেখুন কিভাবে কেটে নিয়েছি এবং এগুলো দিয়ে দিয়েছি এই মশলার মধ্যে। এবং ভালো করে আলু যখন সিদ্ধ হয়ে যাবে, কারণ পালং শাক সিদ্ধ হতে সময় নেবে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। তা আলুটা আগে দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এই মশলার মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন রসুন বাটা এবং আদা বাটা একত্র করে 1 চা চামচ এর মধ্যে দিয়ে দিতে হবে। 1 চা চামচ দিয়ে দিয়ে তার মধ্যে শাক দিয়ে দিয়েছি। অনেকে আমাকে আসলে বলেন যে আপনি যখন রান্না করেন তখন রান্নার যে নাড়াচাড়া কিংবা রান্না করতে করতে যে একটা জিনিস যে চেঞ্জ হয়, এই চেঞ্জগুলো আপনি খুব দ্রুত দেখান। দ্রুত দেখানো মানে এটা দ্রুত দেখান, আসলে সময় বাঁচানোর জন্য আমি এডিট করার সময় খুব দ্রুত দেখাই, কিন্তু আজকে আমি একটু ধীরে ধীরে করছি। যেহেতু শাক, পালং শাক, এটা কিন্তু খুবই মজার শাক রান্না। এবং লবণ, আবার একটু লবণ দিয়ে দিয়েছি এবং এটা এভাবেই ঢেকে দিব। ঢেকে দিলে তারপরে আমি পুরোটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি শাকটা মানে ঝোল শাক রান্না করি। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং 5 থেকে 10 মিনিট এভাবে হবে যে এই হয়ে গিয়েছে, শাক কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা তুলে ফেলছি এবং তারপরে এই শাক উল্টে পাল্টে দিচ্ছি, শাকগুলো একটু নিচে, তারপরে আলুগুলো একটু পরে দিয়ে এরপরে রান্নাটা মোটামুটিভাবে শেষ করে ফেলবো। যেহেতু আলু সিদ্ধ হয়ে গিয়েছে, শাকও প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, অতএব আমার হয়ে গিয়েছে রান্না। তবে আমি এই রান্নাটা মানে এই যে ঝোল কতটুকু রাখবো, এই যে পাতলা ঝোল কতটুকু রাখবো তা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে, যারা রান্না করবেন তাদের উপর নির্ভর করবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।